আমার নাম হচ্ছে সাজ্জাদ সাইদ সৌরভ। আমার হচ্ছে ৩ নম্বর শতগ্রাম ইউনিয়ন ছাত্রদলের আমি সভাপতি, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার ৩ নম্বর শতগ্রাম ইউনিয়নের ছাত্রদলের সভাপতি। আমরা আসছি দেশনেত্রী বেগম KhaledaZia যে বাড়ি, দিনাজপুর জেলা থেকে আসছি আমরা। এত আগে আমরা আসছি, আমাদের দেশনায়ক তারেক_রহমান আসবে। আমাদের দেশনেত্রী বেগম KhaledaZia অসুস্থ, গণতন্ত্রের মা। অনুভূতি, আমাদের দেশনেত্রী যদি বেগম KhaledaZia সুস্থ থাকে আমরা দ্বিগুণ আনন্দ করতাম। এবং আমাদের জনাব তারেক_রহমান দেশে আসতেছে ১৭ বছর পর, আমার নেতা। এই অনুভূতিটাকে আমরা সর্বোচ্চ অনুভূতি আমরা প্রকাশ করতেছি। থাকবো আমরা ২ দিন আগে আসি, আমরা এখানে রাস্তায় থাকবো। এই যে আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে আমরা আসছি দিনাজপুর জেলা থেকে, ২ দিন আগে আমরা আসছি। সংখ্যা, আমাদের দেশনায়ক তারেক_রহমান একটা কথা বলেছেন বারবার যে আমাদের দেশ এখন নিরাপদ নয়, একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমাদের দেশ নায়ক তারেক_রহমানের নেতৃত্বে আমাদের আগামী রাষ্ট্রনায়ক উনি প্রধানমন্ত্রী হবেন।